শিক্ষক ক্লাসে প্রবেশ করলে শিক্ষককে দেখে শিক্ষার্থীরা দাঁড়াবে কি? দাঁড়াতে হবে না। শিক্ষক সালাম দিবে ভদ্র হয়ে, আবার সালাম দিয়ে বেরিয়ে আসবেন, ছাত্র শুধু উত্তর দিবে, এটাই সুন্নাহ। কারণ সাহাবীরা কখনো নবীরকে দেখলে দাঁড়াতেন না। আপনার শিক্ষককে নবীর চেয়ে বেশি সম্মানী? আর যদি শিক্ষক মনে করে যে আমার জন্য দাঁড়াক, আল্লাহ রাসূল বলছেন তার জন্য জাহান্নাম রেডি আছে। আলেমদের কাজ হচ্ছে ইসলাম প্রচার করা, কিন্তু তারা বিভিন্ন জায়গায় ইসলাম প্রচারের জন্য টাকা ফিক্স করে নেন। তো ওদেরকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আগে আপনার বিচার হবে, আগে আপনার বিচার হবে, কারণ বক্তা আপনাকে চেনে না, আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন। বুঝেননি কথা? বিচার আগে আপনাদের হবে ইনশাআল্লাহ। একজন ভাই বিয়ে করবে, কিন্তু মেয়ের পক্ষ হতে তার স্বার্থের বাইরে মহারণা ধরা হয়েছে, সে অর্ধেক মহারণা পরিশোধ করে বিয়ে করলো, তারা শারীরিক সম্পর্ক স্থাপন করলে গুনাহ হবে কি? না না, কিসের গুনাহ হবে? বিয়ে হয়েছে কিনা সেটা বলে, কিচ্ছু হবে না, ওর উপর চাপাই দেবে কেন? যা সামর্থ্য আছে তাই বিয়ে করবে। কথা বলছেন? মহারণা দাবি করতে পারে মেয়ে পক্ষ, কিন্তু ফিক্স করে দিতে পারে না। বরের যতটুকু সামর্থ্য ততটুকু দিবে। বুঝতে পারছেন? বাংলাদেশের প্রেক্ষাপটে ভোটের প্রশ্ন করেছে, তাই না? এতক্ষণ ভোটের ওয়াজই শুনলেন আপনারা। অনেকরা বলে যখন যে সরকার ক্ষমতায় আসে আহলে হাদিসে তখন তার গুণগান গায়, তা আপনার লাগলো কেন? বুঝেননি কথা? গুণগান গায়, তাই না? গুণগান গালে কি আর জেলখানায় রাখতেন? চিন্তা ভালো নয়, ইবলিসি চিন্তা এটা। আপনি উত্তর দিতে জানলেন না তো। এটা আলম কাকে মনে করেন? আমরা আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে যেমন আলেম মনে করি, প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবকে আলেম মনে করি। আপনারা করেন? কে ডাকাতির মামলা কে দিয়েছিল? শোনেন, ইতিহাস খুঁজায়েন না, মুখ খোলায়েন না, ভালো হয়ে যান। আহলে হাদিসের ফালতু কাজের সময় ব্যয় করে না। আমাদের কোনো আসলের তলা নাই যদি ঢুকবো। কথা বোঝা গেছে? ভালো হয়ে যান, ভালো হয়ে যান। ভালো হওয়ার সময় এখন, কিন্তু ভালো হওয়ার সময় এটা। সালাতাদের সময় মুক্তাদির ইমামের মতো উচ্চ স্বরে তাকবীর দেওয়া যাবে কি না? আসতে বলবেন। বিয়ের আগে প্রেম করা হারাম হলে অন্যের প্রেম ভেঙে দিলে কি সওয়াব হবে?
তোমার সাথে সারাদিন মনে হয় ইবলিস বসে থাকে, বুঝলাম। তাহলে এত সুন্দর বুদ্ধি পেতে না তুমি। শোনেন, প্রেম, শোনেন, যে ছেলে যে মেয়ের সাথে কথা বলেছে বিয়ে তার সাথেই হতে হবে। জানেন, ওই মেয়ে অন্য ছেলের সাথে বিয়ে করতে পারবে না, এই ছেলে অন্যের সাথে বিয়ে করতে পারবে না। এরা জেনাকারিনী, জেনাকার জেনাকারিনী। প্রেম ভেঙ্গে না দিয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, তওবা করাও, তওবা করাও। মনে রেখো, এখন ওই বক্তব্য আজকে দেইনি, এখন একটা মেয়ের 50-60টা করে বয়ফ্রেন্ড আছে, আর একটা ছেলের কয়টা আছে? 150টার মতো আছে, ওদের বেশি আছে। শোনেন, একটু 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 ভাবেন, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করেন। যদি বিয়ের আগে কোনো মেয়ের সাথে সম্পর্ক থাকে, এদের দ্বারা ভালো বাচ্চা বের হবে, সাবধান। আস্তাগফিরুল্লাহ। অনুমতি ছাড়াই কোনো আলেমের ছবি নিজের ফেসবুক প্রোফাইলে ব্যবহার করা যাবে কিনা? এখন ওই জায়গাতে আছো তুমি? না, ব্যবহার করা যাবে না। আলেমের ছবি ব্যবহার করবেন কেন? এটা তাকওয়া না, এটা কি তাকওয়া না। কেউ চিহ্নিত করার জন্য প্রোফাইলে ব্যবহার করে যে আমি সেই লোকটা, কি দারুণ পরিচয়, দেখলে যেন বুঝতে পারে। এই যে গদগদ, এটা করার দরকার নেই। আমার সত্য মিথ্যা যাচাই করার জ্ঞান আছে, আমি কি মাঝে মধ্যে বেদাতি বক্তার আলোচনা শ্রবণ করতে পারি? আপনার জ্ঞান নাই, ইবলিসি জ্ঞান আছে। সত্য মিথ্যা যাচাই করার জ্ঞান থাকলে, এই যে জ্ঞান থাকলে, এই উত্তরটা কিন্তু দিয়েছেন প্রফেসর ডক্টর সুলাইমান রুহাইলি, মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। উনি প্রথম বক্তব্য, তোমার কোনো আকেলই নেই, থাকলে প্রশ্নই করতে না। এই প্রশ্নেই প্রমাণ হয়েছে ওর কি নাই আকেল। আবার লিখছে আমার সত্য মিথ্যা যাচাই করার জ্ঞান আছে, তোমার ঘরের আন্ডা আছে, আন্ডা আছে। সি সি সি, এরকম কথা বললেন একটা, এই জ্ঞানটা থাকলে কথা বলতে বেদাতের আলোচনা, বেদাতের আলোচনা। এই যে মোবাইলটা রেখে আসছি, এই যে দেখি কি বলে, এখনো দেখেননি, কি করেছেন? ক্লিক করেছেন, দেখি কি বলে হুজুর। এই ক্লিক করা মাত্রই জেনা করার চেয়ে বড় পাপ হবে। আর শুনবেন ভালো করে, তাই না? এক রাকাত বেতের সালাতে দাঁড়ানোর সময় আমার নিয়াত ছিল রুকুর পরে হাত তুলে দোয়া কুনুত পড়বো, কিন্তু ভুলে সেজদায় চলে গেছি। আলহামদুলিল্লাহ, কুনুত পড়া লাগবে না, চলে গেছেন গেছেন, সেজদাও কি লাগবে না, আর দিও না, তুমি তো দেখছি ভালো না। দোয়া কুনুতের পূর্বে পড়া সহি না রুকুর পরে? কি লিখছে? ও দোয়া কুনুত রুকুর পূর্বে পড়া সহি না রুকুর পরে? রুকুর পূর্বে পড়া সহি। রুকুর পূর্বে পড়বেন, হাদিস তাজা হাদিস, এটা সহি হাদিস। জায়েজ বলেছেন অনেকে রুকুর পরে পড়া। কিভাবে পড়বেন তাহলে? হাত বেঁধে পড়লেন, সূরা পড়লেন, আর একটা সূরা পড়লেন, পড়ে নরমালি হাত তুলবেন। নরমালি কি হাত তুলবেন, তুলে আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত পড়লেন, শেষ করলেন। মুখ বাসা করবেন না, শেষ করলেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলেন। অথবা সূরা পড়লেন ফাতিহা, সূরা ইখলাস পড়লেন, পড়ার পরে ওই সাথেই হাত বেঁধেই আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত। বুঝতে পারলেন? দুইটারই হাদিস আসছে। জাযাকুমুল্লাহ খাইরান। আমার সালাম নিবেন, সানা সুবহানাকা আল্লাহুম্মা হবে না, কি লিখছে? হোম্মা।
ওই সুবহানাকাল্লাহ যেটা পরে সালাটা হইতে।
ভালো করে ভালো করে শুদ্ধ করে পড়বেন, শুদ্ধ করে পড়বেন। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। দোয়া পড়েন। সবাই তো বসেছিলেন, কিছু লোক দাঁড়া আছে কেন? বসেন তো। না বসলেই দোয়াটা পড়বো, কিন্তু তাছাড়া পড়বো না। হুজুর বললেন কেন? হুজুর বললেন কেন? শেষে এক সংশোধন করে দিই, বসা অবস্থায় দোয়াটা পড়লে সব নেকি আল্লাহ কি সংরক্ষণ করে, মনে থাকবে? কিন্তু এখন ইবলিস আপনাকে বলছে উঠ তাড়াতাড়ি, উঠ। উঠবেন না, দোয়াটা পড়া হবে, তারপরে কি নিজে পড়ে উঠবেন, ঠিক আছে? দুই হাতে মুসাফা কে কে করেন? আজকেও করেছেন, আমার খুব রাগ হয়েছে কিন্তু। মুসাফা কয় হাতে হবে? বলেন ইনশাআল্লাহ। আর কোনদিন করবেন দুই হাতে? হুজুর বলবেন আর কোনদিন? ভাই বলবেন, মুজাফফর ভাই বলতে পারেন না এটা? ইখওয়ানুকুম ফিদ্দিন, আল্লাহ বলছেন তোমরা পরস্পরে কি ভাই, আর বলছে কি হুজুর, হুজুর হযরত মাওলানা, এগুলো বলা যাবে না। কথা বোঝা গেছে? এটা শিয়াদের শব্দ, এগুলো বলবেন না। বড় আলেম যারা তাদেরকে শেখ বলবেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুকে শায়েখ বলতেন, জানেন এটা? বড় আলেম। না হলে বলবেন ভাই, উস্তাদ বলবেন। কথা বোঝা গেছে? হুজুর তুলে দেবেন তো ইনশাআল্লাহ? না আবার বলবেন আপনারা? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই শুনেন শুনেন শুনেন, সালাম আমি দিলাম, উত্তর নিবেন, আবার সালাম মারতেছেন কেন? এটা কিন্তু মোবাইলে হয়, এটা আরেক বেদাত। আগামী থেকে বলবেন সালাম।